বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেটা হচ্ছে নাইরা জামা কাটিং শিখাবো আপনাদেরকে। পরবর্তী ভিডিওতে সেলাই শিখাই দিব পরবর্তীতে। তো বন্ধুগণ, নাইরা জামা কাটিং আজকে আপনারা সুন্দর করে সুন্দর করে ভালো করে দেখতে পারবেন। দেখেন, নাইরা জামা কাটিং করতে গেলে মাপ নিতে হয় 6টি। এক হচ্ছে লম্বা, বডি, কোমর, হাতার লম্বা, হাতার মোহরা, কাত। এই 6টি মাপ নিয়ে এই জামাটা কাটিং করতে হবে। তো বন্ধুগণ দেখেন কি করে কাটিং করতে হয়। বন্ধুগণ, আপনাদের কাছে আমার অনুরোধ রইল করজোরে, যদি ভিডিওটা দেখে ভালো লাগে অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কি শেয়ার কমেন্ট করবেন। তো বন্ধুগণ, এটা মাপের এটা রেখে দিলাম। এটা হচ্ছে কাপড়। এখানে দেখেন যে আমরা 42 ইঞ্চি লম্বা যে জামাটা কাটিং করব, এখানে কাপড় আছে 2.5 গজ কাপড়। এটা দিয়ে আমরা 42 ইঞ্চি লম্বা জামা কাটিং করব। তো বন্ধুগণ দেখেন, যেখানে আগে এক সাইড থেকে আমি বডির কাপড়টা বের করব। এই বডির কাপড়টা এইভাবে নিতে হবে এক সাইড থেকে। দেখেন বন্ধুগণ, বডির কাপড়টা আমরা নিয়ে যাব। দেখেন বডি হচ্ছে আমাদের 36, 36-এ 4 ভাগের 1 ভাগ 9, আর সেলাইয়ের জন্য 1 ইঞ্চি, তো 10 ইঞ্চি কাপড় নিতে হবে বন্ধুগণ। এই 10 ইঞ্চি নিয়ে আমি কাপড়টা কেটে দিচ্ছি। দেখেন 10 ইঞ্চি নিয়ে কাপড়টা কেটে দিচ্ছি। তো এটাকে এখন আমি কাটিং করব। দেখেন বন্ধুগণ, কাপড়টা উল্টিয়ে নেবেন, সবসময় কাপড়টাকে উল্টিয়ে নিতে হবে, তাহলে কাপড়টা কাটিং সুন্দর হবে। বাউ পাড়ে কখনো কাটিং করা যাবে না, এটা আমাদের মনে রাখতে হবে বন্ধুগণ। পায়ের মুড়িটা কেটে দিচ্ছি বন্ধুগণ, এটা কেটে দিচ্ছি। এখন দেখেন এখান থেকে লম্বা নেবেন। এটা যেহেতু একটু মহিলাটা শর্ট, সেই জন্য আমরা একটা 15 ইঞ্চি লম্বা নিচ্ছি আমি। দেখেন 15 ইঞ্চি উপরে বডিটা লম্বা নিচ্ছি, তার মানে সেলাই সহ 16 ইঞ্চি নিতে হবে, এটা মনে রাখতে হবে। 1 ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নিতে হবে। সোজা স্ট্রেট কাপড়টারে আকার দিব, আকার দিয়া গলার পাশ নেবেন এখান থেকে এই 2 সোয়া 2 ইঞ্চি, 2 বা সোয়া 2 ইঞ্চি, কাত হবে 3.5 ইঞ্চি। যেহেতু শুকনা মহিলাটা সেই জন্য কাত হবে 3.5 ইঞ্চি, আর গলাটার মেজারমেন্ট লম্বাটা আসবে আপনার 5 ইঞ্চি।
গলাটার লম্বাটা হবে 5 ইঞ্চি। বডির মহড়াটা হবে বন্ধুগণ, দেখেন বডির মহড়াটা হবে 6-এর থেকে একটু কম, 6 দিলেও হবে, 6 দিলেও হবে, 5.75 দিলেও হবে বন্ধুগণ। তো এখন দেখেন এটা এই যে 4 নং 36, আর কোমরটা নিব আমি 32 ইঞ্চি, 4 আড়া এই 32 ইঞ্চি বন্ধুগণ। এই দেখেন, আর এটারে শেপ করে দিব, শেপ কাট দিয়ে রাউন্ড দিব, এই শেপ কাট দিয়ে রাউন্ড দিয়ে দেখেন এখন এখান থেকে কেটে দিচ্ছি। তারপরে এটা সোজা করে এভাবে কেটে দিবেন। এই তারপরে গলার এটা মেজারমেন্ট করে দিতে হবে বন্ধুগণ। তারপরে এখানে একটা টপসিন দিয়ে দিবেন, তারপর এখানে একটা টপসিন দিয়ে দিতে হবে বন্ধুগণ। এই তাহলে এখন হয়ে গেছে। এই দেখেন এটা বডি উপরে বডি কাটা হয়ে গেছে। এখন নিচের বডিটা কাটবো বন্ধুগণ। দেখেন বন্ধুগণ, নিচের বডি কাটবো। এখন এখানে আমরা একটা 1 ইঞ্চি দাগ দিব, 15 ইঞ্চি বাদ দিতে হবে বন্ধুগণ এখান থেকে। এই দেখেন 15 ইঞ্চি উপর বডির জন্য বাদ দিয়া 42 ইঞ্চি লম্বাটা নিতে হবে। এই দেখেন 15 ইঞ্চি বাদ দিয়ে আমি 42 ইঞ্চি লম্বা নিচ্ছি। এই 15 ইঞ্চি বাদ দিয়ে, আর নিচের সেলাইয়ের জন্য বাদ দিতে হবে আপনার 1 ইঞ্চি, আর 42 ইঞ্চি লম্বা নিচ্ছি আমি। লম্বা নিয়ে সোজা কেটে দিবেন, এই কাপড়টাকে সোজা বরাবর কেটে দিতে হবে বন্ধুগণ। এই এটা হচ্ছে আমাদের নিচের দুইটা বডি। এই দেখেন দুইটা বডি কেটে দিলাম সোজা, একবারে সহজ। তারপরে বন্ধুগণ হাতাটা কাটতে হবে। হাতাটা কেমনে কাটবো দেখেন, এই এখান থেকে 3 ইঞ্চি মাপ দিবেন বন্ধুগণ, এখান থেকে 3 ইঞ্চি একটা মাপ দিবেন, মাপ দিয়া সোজা আকার দিবেন, 3 ইঞ্চির মধ্যে একটা আকার দিতে হবে। তারপরে এই আকারটারে সোজা রাউন্ড করে নিতে হবে, এই রাউন্ড। আর লম্বাটা হবে, হাতার লম্বাটা হবে 15 ইঞ্চি বন্ধুগণ। এই 15 ইঞ্চির মধ্যে একটা আকার দিবেন। দেখেন 15 ইঞ্চিতে আকার দিচ্ছি। আর হাতার মোহরাটা হবে 10 ইঞ্চি, এই 10 ইঞ্চি। এখন এই 10 থেকে সোজা অ্যাঙ্গেল নিতে হবে বন্ধুগণ। এই দেখেন আমি অ্যাঙ্গেলটা নিচ্ছি মেজারমেন্ট দিয়ে, এইভাবে সোজা অ্যাঙ্গেলে নিয়ে যাবেন।
হাতা ড্রয়িং হয়ে গেছে, আমি কাটিং করে দিচ্ছি। এই বন্ধুগণ দেখেন, এই যে টুকু সেলাইয়ের কাপড়, ঠিক আছে, এটুকু আমাদের সেলাইয়ের কাপড়। দেখেন 1 ইঞ্চি বাদে এই যে 16 ইঞ্চি, এখানে আবার হাফ ইঞ্চি কাপড় আছে। তো মোটমাট আমি 17 নিয়ে কাটলাম সেলাই সহ বন্ধুগণ। তাহলে এই আপনাদের আজকের ভিডিও। তো পরবর্তী সেলাই ভিডিও দেখবেন বন্ধুগণ। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।